আগে আমরা পুরা কালেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। অর্থ কি? অর্থ কি? আল্লাহ বাদে কোনো মাবুদ নাই। কোন কে আছেন? কে আছেন? এই যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ বাদে কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো রাজ্জাক নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো হায়াতের মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো মৌতের মালিক নাই, আল্লাহ ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত নাই, আল্লাহ তাআলা ব্যতীত কোনো সুস্থতার মালিক নাই, আল্লাহ ছাড়া কাউকে অসুস্থ করার মালিক নাই, আল্লাহ ছাড়া হায়াতের মালিক নাই, আল্লাহ ছাড়া ইজ্জত দেওয়ার মালিক নাই, আল্লাহ ছাড়া আমার সম্মান দেওয়ার মালিক নাই। আল্লাহ আছেন, আল্লাহ আছেন। এই আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই কইয়া এইবার অন্তরে ঢুকাইছি আল্লাহ ছাড়া কেউ নাই। এবার সংক্ষেপ করলাম, আল্লাহই আছেন, আল্লাহই আছেন, আল্লাহই আছেন, আল্লাহই। দেখছেন নি অবস্থাটা কেমন? ভিডা দরকার। এতক্ষণ বলছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো, এখন বললাম যে আল্লাহ ছাড়া কেউ নাই, কেউ নাই, কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। এবার সংক্ষেপ করে দিলাম, কে আছেন? আল্লাহই আছেন, আল্লাহই আছেন, আল্লাহই আছেন। ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। কে আছেন? কে আছেন? এ কে আছেন? ঝামেলাটা কি? ঝামেলা কি? আচ্ছা, ঝামেলাই যদি মনে করো তাহলে জবান খুইলা সাহস থাকলে রশিদ আহমদ গাঙ্গুহির বিরুদ্ধে একটা কথা বলো। চরমোনাইকে বলার দরকার নাই। চরমোনাই চরমোনাইওয়ালারা তার বাবার কোনো গান গায় না, গায়? চরমোনাইওয়ালারা কি বলে? নামাজ পড়া লাগবে না। চরমোনাইওয়ালারা কি বলে? রোজা রাখা লাগবে না। হ্যাঁ, চরমোনাইওয়ালারা কি বলে? বেপর্দায় চলো। হ্যাঁ, যে বগুড়ার দদির মজা বুঝে না, যার নাক চোখে সমস্যা, নাকে সমস্যা, এর কাছে পায়খানা আর দদি সমান।
যার ভিতরে মারেফত সম্পর্কে কোনো জ্ঞান নাই, ও মারেফতের কিছু বুঝবে? বলেন। আল্লাহ হেদায়াত দান করুন। আরো জোরে বলেন। তাহলে ইল্লাল্লাহ জিকির চলবে কি চলবে না? কোন ঝামেলা আছে? আমাদের মধ্যে ঝামেলা নাই, ঝামেলা যারা বিরোধিতা করে তাদের অন্তরে। আমরা ইল্লাল্লাহ জিকিরের মাধ্যমে আমাদের ঈমান তাজা হইছে না দুর্বল হইছে? আমরা জিকির করার পরে কি আমরা নামাজ কমায় দিছি না বাড়ায় দিছি? তাহলে সমস্যা কোথায়? আমরা তো জিকিরের দ্বারা কাউকে গালি দেই না। যদি জিকির করার দ্বারা গালি হইতো তা বুঝতাম যে জিকির বন্ধ করে দেই। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।
तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में है नाम इलाही से मिला नाम मुहम्मद, है नाम इलाही से मिला नाम मुहम्मद।